এত হাজার হাজার টাকা কেন আমরা গুনাগুনি করছি? কারণ আছে, আমরা একটা গাড়ি কিনেছি। আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছিলাম যে একটা গাড়ি কিনবো, তো এই গাড়িটা কিনে নিয়েছি আমরা। তো আগের ভিডিওটা দেখিয়েছিলাম যে গাড়ি কিনে নিয়েছি, ওই ভিডিওটা তোমরা আগে দেখে নাও। আজকে দেখাবো celebration. যারা যারা celebration এখনও দেখোনি তারা তারা এই ভিডিওটা ওয়াচ করো, celebration. তো ফাইনালি এখন বেলুন ফুলাফুলি চলছে। এই দেখো সবাই এখন বেলুন ফুলানোর প্রতিযোগিতা লাগিয়েছে। এই তো মিঠু এখন পাখিদা বেলুন ফুলাচ্ছে, মিঠু ফুলাবে এবার। এই দেখ প্রতিযোগিতা চলছে বেলুন ফুলানোর। মিঠু কটা ফুটে ফুলালা? আর শ্রাবণী, আমার বাবারও খুব স্বপ্ন ছিল যে একটা গাড়ি নিবে। তো বাবা গাড়িটা কেমন লাগছে?
খুব ভালো লাগলো।
দেখেছো গাড়িটা? এই দেখো, আসো। এটা হচ্ছে আমাদের গাড়ি। দেখো ভালো লাগছে তো? দেখে নাও, নাহলে অন্য গাড়ি নিয়ে যাবো বলো। এটা ঠিক আছে তো? চলো। এতক্ষণ তোমরা ওয়েট করেছো, এবার celebration শুরু হবে। celebration টা স্টার্ট করব আমি। দেখো চলে এলাম, এবার আমি celebration টা স্টার্ট করব। চলো সবাই মিলে celebration টা করে নিই।
তো ফাইনালি গাড়ির ভিতরে, আমাদের পার্সোনাল গাড়ি, আমাদের পার্সোনাল গাড়ির ভিতরে একটা মজাই আলাদা। তো এখন আমরা পাম্পে যাচ্ছি প্রথম তেল ভরার জন্য। পাম্পে তেল ভরে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা জিয়াগঞ্জের দিকে যাচ্ছি, হ্যাঁ।
ঘুরতেও যাবো, সেটাও দেখাবো।
এখন আমাদের অলরেডি celebration হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি পাম্পে, পাম্পে তেলটা ভরে নিব, দিয়ে আমরা যাব জিয়াগঞ্জের জন্য। জিয়াগঞ্জ হচ্ছে আমার বাড়ি, আমার শহর। তো জিয়াগঞ্জে যাওয়ার জন্য আমাদেরকে তো পাম্পে যেতেই হবে, নাহলে তেল ছাড়া তো আমাদের গাড়ি চলবে না। তো চলো পাম্পে গিয়ে দেখাচ্ছি। জীবনের প্রথম গাড়ি আমার হাতে এখন তেল ভরতে বলছে সবাই, তাই আমি আমার হাত দিয়ে আমার গাড়িতে তেল ভরছি। তো দেখতেই পাচ্ছ পাম্পে আমাদের গাড়িটা তেল ভরা হচ্ছে। গাড়িতে সবাই বললো ফুল ট্যাঙ্কি করে নিতে, আমি ফুল ট্যাঙ্কি করতাম। তাছাড়া ফুল ট্যাঙ্কি তেল আমরা অবশ্যই করব, আর করেও নিলাম ফুল ট্যাঙ্কি। তেলটা এখন হতে টাইম লাগবে, এতটা আমরা ভিডিও লং করছি না, তোমাদের অসুবিধা হবে। চলো ভিডিওটা আবার দেখাচ্ছি। এবার দেখতে পাচ্ছ ফুল ট্যাঙ্কি তেল হয়ে গেছে, তেল বেরিয়ে চলে আসছে। এবার আমরা তেল ভরা হয়ে গেছে, এবার আমরা যাব জিয়াগঞ্জের জন্য। বাড়ির সবাইকে গাড়িটা দেখিয়ে আমরা যাব ঘুরতে। সব কিছু তোমাদেরকে এই ব্লগে দেখাবো, তোমরা একটু ওয়েট করো। আমার লাইফের ফার্স্ট গাড়ি, আমরা আজকে অনেক খুশি। গাড়িতে গান করতে করতে আমরা যাচ্ছি। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ বাড়িতে বাড়ির লোক ওয়েট করছে আমাদের গাড়িটা দেখার জন্য। তো বাড়ি নিয়ে যাবো। আমি একাই যে এনজয় করো তা না, আমার বন্ধুরাও এনজয় করছে। একটা কি বলতো, ভালোবাসা এমন জিনিস যে সবাই মিলে একসাথে যদি এনজয় না করা হয়, সেই ভালোবাসার কোনো মজাই থাকে না। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, চলো বাড়ি গিয়ে তোমাদেরকে ব্লগটা দেখাচ্ছি। আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ির লোক তো অনেক খুশি গাড়িটা দেখার পর। বাড়ির লোক বলে না, পাড়া প্রতিবেশীরাও অনেক খুশি। তো আমার মা এখন গাড়িটিকে বরণ করে নিচ্ছে, কারণ কি আমাদের বাঙালির কালচার, কেউ যদি বাড়িতে নতুন আসে তাকে বরণ করে নিতে হয়। তো আমার মা বরণ করে নিচ্ছে গাড়িকে। আর প্রথম বরণ করাতেই মানে আমরা যতটা খুশি হচ্ছি, আমাদের মতনই আমার গাড়িটাও হয়তো খুশি হচ্ছে। ও যদি বলতে পারতো, আশা করি ও বলতো যে আমিও অনেক খুশি, কিন্তু ও বলতে পারবে না। ও হচ্ছে একটা যন্ত্র, কারণ ও কিছু বলতে পারবে না। আর আমরা এই বরণ করার পরেই বেরিয়ে যাব ঘুরতে। এবার ঘোরাঘুরি সব কিছু ব্লগ দেখাবো। তারপর আগামীকাল আমরা পুজো দিতে যাব এবং মানুষের কাছে আমাদের গাড়িটা আবারও প্রেজেন্ট করব। আমাদের ভালোবাসার মানুষের, মানে যারা আমাকে ভালোবাসে সবাইকেই গাড়িটা দেখাবো, সব কিছু ব্লগে দেখাবো। আর একটু তাড়াতাড়ি আমাদেরকে সাপোর্ট করো, না হলে আমাদের আইডিটা একটু রিচ ডাউন চলছে। এবার না সাপোর্ট করলে তো আমাদের ভিডিও আর তোমরা দেখতে পাবে না। একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। তোমরা সাপোর্ট করেছিলা তাই আমি আজকে এত দূর আসতে পেরেছি। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কিছুই করতে পারবো না। আমাদের একটু সাপোর্ট চাই। আমাদের ইউটিউবে 24 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হতে চলেছে। আর ফেসবুকে যেভাবে তোমরা সাপোর্ট করছো ওইভাবে সাপোর্ট করো। ইনস্টাগ্রামে তো এই ভিডিওটা যাবে না, কারণ লং ভিডিও। তোমরা ইনস্টাগ্রামেও যেভাবে সাপোর্ট করছো করতে থাকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। তাহলে পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।